কোনো আসনেই দুই পার্টির লোক দাঁড়াইত না। পঞ্চাশটির কাছাকাছি আসনে জামাতে ইসলামী ও ইসলামী ঐক্যজোট প্রার্থী দিয়েছে, আর মানে জাতীয় পার্টি মিলে সব মিলে পঞ্চাশের বেশি না। আর আড়াইশো আসন, তিনশো আসনের মধ্যে আড়াইশো আসনে এই তিন পার্টির কোনো প্রার্থী ছিল না, বিএনপির প্রার্থী ছিল। এখন ইলেকশনে এই আসনগুলোতে যে ইসলামিক দলের, এই তিন দলের যে সমর্থক যারা ছিল তারা তো আওয়ামী লীগকে ভোট দেয়নি, এই সব ভোট পেয়েছে বিএনপি। এই কারণে ওই ইলেকশনে আওয়ামী লীগ পেয়েছে মাত্র ফিফটি এইট আসন আর বিএনপি হান্ড্রেড নাইনটি সেভেন আসন। এরপর থেকে আওয়ামী লীগ, শেখ হাসিনা তারা হিসাব করে দেখলো যে রাজনীতিতে যদি বিএনপি আর আওয়ামী লীগ, বিএনপি আর জামাত যদি এক থাকে তাহলে কোনো ইলেকশনে তারা জিততে পারবে না। এবং এরপরও প্রমাণ হয়েছে এটা, এই যে চট্টগ্রাম মিউনিসিপ্যাল ইলেকশনটা এবার হলো না, সেই ইলেকশনে জামাতের প্রার্থী ছিল, বেগম জিয়া রিকোয়েস্ট করার কারণে তাদের পার্টির পক্ষে উইথড্র করল এবং এক লাখ দশ হাজার ভোটে বিজয়ী হলো। এবং সর্বক্ষেত্রেই দেখা যাচ্ছে আপনাদের সাংবাদিকদের মধ্যেও, সাংবাদিক সমিতির নির্বাচনেও বিএনপি জামাত এক হইলে আওয়ামী লীগ পরাজিত হয়। Bar association, supreme court bar অ্যাসোসিয়েশনে গত দুই ইলেকশনেই বিএনপি জামাত এক হয়েছে, তা আওয়ামী লীগ পরাজিত। পনেরো বছর পর্যন্ত আওয়ামী লীগ দখল করে আছে এই আসন, এই গত দুই ইলেকশনে পরাজিত হয়েছে এই ঐক্যের কারণে। এই ইউনিভার্সিটি শিক্ষক সমিতি, এরকম যেখানে ইলেকশন হয় দেখা যায় যে বিএনপি জামাত এক হলে আওয়ামী লীগ পরাজিত হয়। এতে তারা স্পষ্ট বুঝতে পেরেছে যে রাজনৈতিক অঙ্গন থেকে জামাতকে উৎখাত করতে হবে, জামাতকে নেতৃত্ব শূন্য করতে হবে। এর জন্য এই যুদ্ধাপরাধের বাহানা করে বিচার করে তারা জামাতকে নেতৃত্ব শূন্য করতে চায়, যাতে নাকি রাজনৈতিক ময়দানে ওই ভূমিকা পালন করতে পারে না না পারে যে ভূমিকার কারণে আওয়ামী লীগ পরাজিত হয়।
এই প্রতিশোধ নেওয়ার জন্য এই যে আমরা এরশাদের বিরুদ্ধে আন্দোলন করলাম, বিএনপির নেতৃত্বে সাত দলীয় জোট, আওয়ামী লীগের নেতৃত্বে পনেরো দলীয় জোট এবং জামাতে ইসলামী একসঙ্গে প্রোগ্রাম করে আন্দোলন করেছে। আমরা লিয়াজু কমিটিতে একত্রে বসেছি। আমি কমিটির মেম্বার ছিলাম না, আমি তো জামাতের আমির। তো ওখানে নেজামি সাহেব, মোল্লা সাহেব, কামরুজ্জামান সাহেব, মুজাহিদ সাহেব ছিলেন লিয়াজু কমিটির কনভেনার। তারা বসত। কোনো সময় শেখ হাসিনার উপস্থিত থাকতেন এবং বেশিরভাগ সামাদ আজাদ সাহেব উনি ছিলেন তার দলের লিয়াজুর কনভেনার এবং বেশিরভাগ বৈঠক হতো ওনার বাড়িতেই, ওনার বাসায় সায়েন্স ল্যাবরেটরির পাশে। কোনো সময় তারা আমাদেরকে আমাদের বন্ধু হিসেবে আমরা একসঙ্গে কাজ করেছি। আমাদেরকে এরশাদের আমলে কখনো যুদ্ধাপরাধী বলে নাই। এরপর যখন নাকি একানব্বই নির্বাচন হলো, এরশাদের পরে একানব্বই নির্বাচন হলো, সেই নির্বাচনে কেয়ারটেকার সিস্টেম আন্ডারে হলো। সেই নির্বাচনে বিএনপি মেজরিটি পেল, কিন্তু অ্যাবসলিউট মেজরিটি নয়। আমাদের সাহায্য নিয়ে তাকে ক্ষমতায় বসতে হয়েছে। আমরা তাদেরকে সাজেস্ট করলাম যে যে কেয়ারটেকার সিস্টেমে আপনি ইলেক্টেড হলেন, এই সিস্টেমটাকে স্থায়ী করার জন্য আমাদের কনস্টিটিউশনে নেওয়া দরকার। কিন্তু কিছুতেই মানে জামাতে ইসলামী বাজেট সেশনেই জুন মাসেই বিল পেশ করলো এই কেয়ারটেকার সিস্টেমটাকে কনস্টিটিউশনে নেওয়ার জন্য।
এটা কি নাইনটি ওয়ানের
সেভেন্টি সেভেন্টি না নাইনটি ওয়ান নাইনটি ওয়ানে।
নাইনটি ওয়ানের
কিন্তু কিছুতেই তাদেরকে রাজি করা গেল না। আমরা বললাম যে আপনারা বিল আনেন, আপনারা এটাকে কনস্টিটিউশনে ঢোকান, রাজি হলো না। মানে নিরপেক্ষ নির্বাচন করার জন্যই তো কেয়ারটেকার সিস্টেম, মানে কেয়ারটেকার সিস্টেমটা তো জামাতের দেওয়া, এবং পয়লা আমি এটা জামাতের কাছে পেশ করেছি, জামাত এটাকে যখন অ্যাকসেপ্ট করেছে তখন এটা জামাত ময়দানে ছেড়েছে।
আমি হিসাব করে দেখলাম যে বাংলাদেশ হওয়ার পরে পয়লা ইলেকশন হয়েছে সেভেন্টি থ্রিতে শেখ মুজিবের সরকারের অধীনে, এবং সেই ইলেকশন মোটেই ফেয়ার হয়নি। ছয়টি আসন ছাড়া সব আসন তারা দখল করেছে। এরপরে সেভেন্টি নাইনে জিয়াউর রহমানের ক্ষমতাসীন থাকাকালে দ্বিতীয় ইলেকশন হলো। এই ইলেকশনও ফেয়ার হয়নি। জিয়া যাদেরকে পাশ করাতে চেয়েছে তারা পাশ হয়েছে, যারা পাশ করতে আর কেউ পাশ করতে পারেনি। তখন আমি হিসাব করলাম যে দলীয় সরকার এবং রাজনৈতিক সরকারের অধীনে ফেয়ার নির্বাচন আশা করা যায় না। ফেয়ার নির্বাচন হতে হলে এমন সরকার দরকার যে রাজনৈতিক রাজনৈতিকও নয়, দলীয়ও নয়। তা আমরা সাজেস্ট করলাম যে চিফ জাস্টিসকে এই কেয়ারটেকার চিফ করে ইলেকশন ব্যবস্থা করতে হবে। এইটা যখন সব দল অ্যাকসেপ্ট করলো, তখন জাস্টিস শাহাবুদ্দিন চিফ জাস্টিস ছিলেন, তার নেতৃত্বে যে ইলেকশন হলো নাইনটি ওয়ানের ফেব্রুয়ারিতে, এইরকম ফেয়ার ইলেকশন এর আগে কখনো হয়নি। কিন্তু বিএনপি যখন এই সিস্টেমটাকে কনস্টিটিউশন ঢুকাতে রাজি হলো না, তার মানে নেক্সট ইলেকশন যেটা হবে বিএনপির আন্ডার ইলেকশন তারা করতে চায়। ক্ষমতায় তারা টিকে থাকার জন্য তারা দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে চায়, এবং এটা যে ফেয়ার হবে না ইলেকশন, এটার প্রমাণ তখনই পাওয়া গেল যখন মার্চ মাসে সম্ভবত এই নাইনটি টু এর নাইনটি থ্রি নাইনটি থ্রিতে নাইনটি থ্রিতে মাগুরা জেলার মোহাম্মদপুর আসনটা আওয়ামী লীগের ছিল। আওয়ামী লীগ এমপি মারা গেলেন, বাই ইলেকশন হলো। এই বাই ইলেকশনে এই আসনটা বিএনপি দখল করে নিল। শেখ হাসিনা বিদ্রোহ করলেন যে এই সরকারের আন্ডারে কোনো ইলেকশনে আমরা যাব না, কেয়ারটেকার সিস্টেমে ইলেকশন করতে হবে। এই যে শেখ হাসিনা কেয়ারটেকার সিস্টেমে ইলেকশন করার জন্য হুমকি দিলেন, আন্দোলন শুরু করবেন, আমরা দেখলাম যে আমাদের ইস্যু হচ্ছে কেয়ারটেকার সিস্টেম। যদি আওয়ামী লীগ একলা আন্দোলন করে এই সিস্টেমের দাবিতে, আমরা চুপ করে থাকি, তাহলে আমাদের রাজনীতি শেষ। সুতরাং আমরাও আন্দোলনে নামলাম। এই যে একসঙ্গে বিএনপি, একসঙ্গে আওয়ামী লীগ জামাত মিলে যে আমরা আন্দোলন করলাম বিএনপির বিরুদ্ধে, তখন আমাদেরকে যুদ্ধাপরাধী বলে নেই। এই যুদ্ধাপরাধী দুই হাজার এক সালের নির্বাচনে পরাজয়ের পরে জামাতে ইসলামীকে রাজনীতি থেকে উৎখাত করার অসৎ উদ্দেশ্যে বিএনপি জামাত এক হয়ে গেলে আওয়ামী লীগ পরাজিত হবে এই আশঙ্কা থেকে মুক্ত হওয়ার জন্য তারা এই কেয়ারটেকার সিস্টেম, তারা এই যুদ্ধাপরাধ ইস্যুটাকে সামনে এনেছে, সেক্টর কমান্ডারকে কমান্ডারদেরকে ময়দানে নামিয়েছে এবং তারা এই শেখ মুজিব একশো পঁচানব্বই জনকে বিচার করার জন্য যে আইন করেছিলেন সে আইন আমাদের উপরে প্রয়োগ করছে। যুদ্ধাপরাধ ইস্যু তো শেখ মুজিব মীমাংসা করে গেছেন। উনি পাকিস্তান আর্মির একশো পঁচানব্বই জন কর্মকর্তাকে যুদ্ধাপরাধী শনাক্ত করলেন, তাদের বিচার করার জন্য আইনও করলেন। কিন্তু ভারত, পাকিস্তান, বাংলাদেশ সিমলা সম্মেলনে তারা এই সিদ্ধান্ত করলো, মানে এই একশো পঁচানব্বই জন ভারতই ছিল, সব সেনা পাকিস্তান সেনাবাহিনী অ্যারেস্ট করে নিয়ে গেল না ইন্ডিয়াতে, তাই এই একশো পঁচানব্বই জন সেখানেই ছিল, তাদেরকে মুক্তি দিয়ে দিল। এবং শেখ মুজিব সাহেব, আমি পত্রিকায় পড়েছি, উনি বলছিলেন যে কী করে কীভাবে কীভাবে মাফ করতে হয় বাঙালি জানে, তিনি গৌরব প্রকাশ করে মাফ করে দিলেন। তারপরে তিনি যাদেরকে এই পাকিস্তান আর্মির সহযোগী হিসেবে গণ্য করতেন, রাজাকার ইত্যাদি, তাদেরকে তিনি কোলাবোরেটর নাম দিয়েছিলেন। কোলাবোরেটর মানে সহযোগী। এবং এই কোলাবোরেটরদের বিচার করার জন্য তিনি আইন করেছিলেন। সে আইনে সাঁইত্রিশ হাজার লোককে গ্রেফতার করে বিচার শুরু হলো, কয়েকজনকে বিচার করা হলো, কিন্তু দেখা গেল যে সাক্ষী প্রমাণ পাওয়া যায় না, বিচার করা যাচ্ছে না। তখন তিনি জেনারেল অ্যামনেস্টি, সাধারণ ক্ষমা ঘোষণা করে সব কোলাবোরেটরদের মাফ করে দিলেন।
তো এই ইস্যু তো তিনি মীমাংসা করে দিয়ে গেলেন। এখন শেখ হাসিনা তার পিতার এই মীমাংসা মানে না, তিনি তার রাজনৈতিক প্রয়োজনে এই ইস্যুটাকে আবার জিন্দা করলেন, তার পিতার মীমাংসাকে তিনি নাকচ করলেন। এবং তিনি যদি নাকচ করে থাকেন তাহলে এদের করেছেন একশো পঁচানব্বই সঙ্গে, ওটা নাকচ করেন না, ওটা তো নাকচ করতে পারবেন না। এইভাবে এটার বিচার উদ্দেশ্য নয়। এই যে পাটমন্ত্রী কদিন আগে বলল যে এই বিচার টিচারের দরকার নেই, ফাঁসি দিয়ে দাও। আসলে তাদের রায় এটাই, তারা ফাঁসি দিয়ে দিতে চায়। বিচারটা প্রহসন মাত্র, বিচারটা একটা বাহানা মাত্র, একটা উসিলা মাত্র।